বেশি পাওয়ার বেশি আমাদের অরিজিনাল ক্ষমতাওয়ালাকে আল্লাহ আস্তে বলেন কেন আল্লাহ আঙ্গুল ऊंचा করে चिल्লায় বলেন আল্লাহ পাঁচ বছর পড়ে পড়ে আল্লাহ ক্ষমতায় বসেন আল্লাহ ভোট দিলে আল্লাহ ক্ষমতায় থাকেন ভোট না দিলে থাকেন না সেই আল্লাহর আল্লাহর সেই রাজার সেই রাজার প্রজা আমরা সেই বাদশার প্রজা আমরা ঠিক কিনা বলেন

এই দুই গুণে গুণান্বিত হবে আমি আল্লাহ তালা তাদের জন্য বলে দিলাম দুনিয়াতে কোনো ভয় নেই আখেরাতে হাসরে মিজানে পুলসিরাতেও কোনো ভয় নেই শুধু ভয় নাই তাই নয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে মরতে দেরি হবে আমি আল্লাহ পাকের জন্য তারে দিতে দেরি হবে না ইমানদারের ভয় আছে টেনশন আছে কেউ মারবে ভয় আছে পিটাইবে এমন কোনো ভয় আছে সেখানে দেখেন না সাহেকে চর মনে বুক ফুলায়া পায় কারণ পেছনে কোনো ঝামেলা নাই তো কেউ যে তারে ধরবে সেই সুযোগ নাই তো দুর্বলতা নাই তো যাদের যাদের দুর্বলতা আছে এরা বলার সাহস পায় না চোখ দুইটা বড় বড় করে ঠিক পরে আবার উল্টা দিকের চোখ রাঙানি দেখলে চোখ ছোট হয়ে যায় কি কথা বল না কেন দেখবেন আলহামদুলিল্লাহ সাহেকে চর্মনাই যে শুরু করছে বলা একা প্রতিবাদ করেছেন একা প্রতিবাদ করেছে অত্যাচারীদের বিরুদ্ধে জালিমদের বিরুদ্ধে পাথরচড়দের বিরুদ্ধে ওই মিডপুট হসপিটালের খুনিদের বিরুদ্ধে যারা ছিল অত্যাচারী শয়রাচারের নিউ ভার্সন এদের বিরুদ্ধে চাদামাস্তির বিরুদ্ধে শেখের চর্মণয় সর্বপ্রথম বলা শুরু করেছেন আলহামদুলিল্লাহ বলার কারণে কিছুটা হইল কিছুটা হইল তো কমছে ঠিক সবাই যদি বলা বন্ধ করে দেন তাহলে তো চাঁদাবাজি চলতেই থাকবে কি ঠিক না বেঠিক জোরে বলেন হ্যাঁ এটা মনে রাখেন খালি এখন না অল্প দিনের মধ্যেই এই নির্বাচন ঠির্বাচন আইতেছে তখনও মনে রেখেন তখন আবার পাইয়েই দাড়ি সারা টুপি ছাড়া আঁকাটা গুলারে খুঁজেন না এরকম ভালো মানুষ গুলা কথা কয় না তো পাঁচে তো এখনো দেয় নাই নমিনেশন না হয়ে যাবে ইনশাল্লাহ তবে ইসলামের পক্ষে শক্তি যে হবে আমরা তাদের সাথে আসতে কইলেন কেন জোরে বলেন তুমি ওয়ালাদের পক্ষে ইসলাম ওয়ালাদের পক্ষে কোরআন ওয়ালাদের পক্ষে আল্লাহ কবুল করুন আমিন ভয় নাই টেনশন নাই পেরেশানি নাই বরংচ ইসলামের অবস্থা হলো এমন মুসলমানদের মোর লেও শহীদ বাঁচলেও গাজী যে বলে না হাতি মরলেও লাখ টাকা বলে না হাতি মরলেও লাখ টাকা মুসলমানের তো মরুন নাই মরলে শাহীদ আল্লা বলেন মরে নাই তো জীবিত বলে তপুলু লিমাই পুত্তে লুফি সেবিল্লাহ আল্লাহ বলেন মরে নাই এরা বলে লা এরা জীবিত আছে তুমি তোমার নেতার জন্য রক্ত দিয়ে মরবা তোমার মরণের দাম নাই কুকুর মরে ছাগল মরে গরু মরে ওর মতো মোল্লা আর কিন্তু জন্য যদি মরতে পারো সেই মরনের আস্তে বলেন কেন সেই মরনের এই মরনের জন্য সাহাবাই کرام পাগল পড়া تابعিন পাগল পড়া নবীজি নিজে বলেন আমার যদি আল্লাহ বার বার করে জীবিত হওয়ার সুযোগ দিতেন সুম্মা উহিয়া সুম্মা উক্তাল সুম্মা উহিয়া সুম্মা উক্তাল আমি বারবার জীবিত হতাম বারবার শহীদ হতাম বারবার জীবিত হতাম বারবার শহীদ হতাম নবীর তামান্না শহীদ হওয়া সাহাবিদের তামান্না শহীদ হওয়া তাবেঈনদের তামান্না শহীদ হওয়া তাবে তাবেঈনদের তামান্না শহীদ হওয়া আপনার আমারও তামান্না শহীদ হওয়া ইসলাম কায়েম করার জন্য শহীদ হওয়া জীবন কি আমার জীবন আমার রক্ত আমার হাত দিয়ে ধরতেছি আমার জবান দিয়ে কথা বলতেছি আমার তো আল্লাহ যতদিন চাইবেন কথা বলবো যখন আল্লাহ চাইবেন না কথা বলবো না কি কথা বলেন না কেন চোখ দিয়ে আল্লাহ যতদিন চাইছেন চাইবেন দেখবো যখন আল্লাহ চাইবেন না দেখবো না কেউ তো চাইলে আমার চোখ উপরে নিতে পারবে না কেউ চাইলে আমার পা ভেগে দিতে পারবে না আমি এটা বুঝছি আমার নির্বাচনের সময় ওরা আমার পোলা বন্ধে পিটা মাইরা চার পাঁচ জন রে মেডিকেল পাঠাইছে আমি তাকায় দেখছি ওই যে মাথার পাগড়ি যখন খুইলা কমরে বান্ধা শুরু হইছে। তখন পালানোর রাস্তা পায় নাই পালানোর রাস্তা পায় নাই এখন এলাকায় গেলে বাটি চালান দিয়ে করে ভাই না কথা কত বড় বড় নেতা এক একজন কি বুক ফুলায় ফুলায় হাঁটতো কই পাই না তো এখন শুধু মজবুত হয়ে দাঁড়ান আর কিছুর প্রয়োজন নাই আপনি মনে রাখবেন আরে ভাই দুনিয়ার অবস্থা তো এমন এলাকার কমিশনার সাহেবের সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকে তার দাপটে এলাকা ঠিক আছে যদি এমপি সাহেবের সাথে সম্পর্ক করা থাকে আরে বাবা রে বাবা তাইলে তো তার বিগত দিনে তো আমরা এমনে দেখেছি এমপি সাহেবের ছোট ভাইয়ের বড় শালা বড় শালার জ্যাটাতো ভাইয়ের মামাতো ভাইয়ের বন্ধু তার দাপট বাবা রে বাবা পুরো যাত্রাবাড়ি এলাকা গরম যে যত বড় নেতা হয় তার সাথে সম্পর্ক বেশি থাকলে দাম বেশি পাওয়ার বেশি আমাদের অরিজিনাল ক্ষমতাওয়ালাকে কে আসতে বলেন কেন আঙ্গুল উঁচা করে চিনলায় বলেন পাঁচ বছর পরে পরে আল্লাহ ক্ষমতায় বসেন ভোট দিলে আল্লাহ ক্ষমতায় থাকেন ভোট না দিলে থাকেন না সেই আল্লাহর আল্লাহর সেই রাজার সেই রাজার প্রজা আমরা সেই বাদশার প্রজা আমরা ঠিক কিনা বলেন

اللہ تخافو ولا تحزنو و ابشرو بالجنت اللتی کنتم تو عدو نبی جر صحابی حضرت سعید ابن عبی وقاس رضی اللہ عنو عراقر دجلن درکن رائے دڑی اچھے এই এলাকা পুরোটা ইসলামের ছায়ায় তলে চলে আসছে সাহাব ইবনে আবাকরা রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদের মাঝে দাঁড়িয়ে ভাষণ দিতেছেন সাবিরা নবী বিশ্রাম কি তোমরা দাজলা নদীর এই কিনারে নাকবা না ওই পারেও নিবা সাহাবায়ে کرام সব দাঁড়িয়ে গেলেন پیغمبرের সাবি আপনি আমাদের সেনাপতি যদি আপনি বলেন ইসলাম আমরা এই পারে না চাইলে আমরা পারেও নিয়ে যাব। যাবো কম ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিরদের দের সৈন্যবাহিনী পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই টলার নাই স্টিমার নাই কোনো কায়দায় পার পার হওয়া যাবে না সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করবা বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাতার কেটে ও পার হতে تیار আছি সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রবের দিকে তাকায় বলেন উকুবাল্লাহ আমরা موسی پیغمبرের উম্মত নই আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তুমি তো پیغمبر মুসা আলাইহ সালা ওয়া সালাম নদীর পানি ভাগ করে দিয়ে এরপরে নদী পার হওয়ার সুযোগ করে দিয়েছিল আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত এমন নবী এমন রাসূল যাকে তুমি হাবিব বলেছ এমন নবী এমন রাসূল যাকে একা মিরাজে নিয়েছো কোন নবীকে তুমি মিরাজে নাও নাই মুসা পয়গম্বরের সাথে কথা বলেছো তোর পাড়ে বসে কথা বলেছো কিন্তু তুমি আমার নবীকে আরশ পর্যন্ত নিয়ে তুমি সরাসরি

দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না উত্তাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করে সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্রেনে পেচ খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানির উপর আল্লাহ তার বান্দাদেরকে হাঁটায় হাটায় নিতে পারে জজবা আর হালতে পছন্দ দিকে বেড়ে সব মানুষদের একে ডেকে বললেন নবীর সাহাবিরা সত্য কথা শুনে নাও তিরিশ হাজার সা আমাদের বিশাল বাহিনী 30000 সাহাবাই کرامদের দিকে তাকিয়ে বললেন নবীর সাহাবীরা এখন আমি যা করব তোমরাও তাই করবা সাবধান নিচের দিকে তাকাইবা না মুখে তাকবীরের আওয়াজ থাকবে সামনের দিকে শুধু কদম বাড়াইবা কথা বলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নিজের ঘোড়াটার নদীর পানির মধ্যে নামিয়ে দিলেন সাহাবাই کرام সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঘোড়ার নামানো দেইখা অন্যান্য সাহাবীরাও নামতে শুরু করেছেন ঘোড়া নামতে শুরু করেছে উট নামতে শুরু করেছে ওদিক থেকে পায়ে হাঁটা মানুষ সাহাবাই কারামরাও নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোড়া পানি যদিও পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট কুরের মধ্যে পানি জমে না আল্লাহ তাআলা পুরো পানিটা জমায়ে দিলেন মরুভূমির মধ্যে কোরা হাঁকাই না যেমন যাওয়া যায় পানির মধ্যে সাহাবায়ে কেরাম তেমন হোক ঘোড়া সামনে আগা বিশ হাজার সাহাবীরা একসাথে চলতেছে কাফিররা দূর থেকে তাকায়া দেখে দুই লক্ষ্য পরা কাফির লক্ষ্যের উপরে কাফিররা দাঁড়ানো এরা এই আশার অবস্থা দেখে পালিয়েছে অল্প কিছু কাফির নৌকানে দাঁড়িয়ে ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নদী পার হয়ে ওই কাফিরদের কাছে জিজ্ঞাসা করলেন সবাই তো চলে গেল তোমরা কেন দাঁড়িয়ে আছো বলে আমরা দাঁড়িয়ে আছি এক তো তোমাদেরকে ভয় পাইলাম দ্বিতীয় দিকে একটা আশ্চর্য বিষয়ে দেখলাম পানির মধ্য থেকে গরাহাকাও কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে বালু বের হয় আমাদের কাছে মনে হলো যেন এটা পানি বালু মরুভূমির ঘোড়ার থেকে বের হয় বলেন সাহায্য করেছেন কে আরো জোরে বলো আরো জোরে বলো কে চিল্লা বলো কে আওয়াজ দিয়ে আরো জোরে বলো কে নদী পার হয়ে গেলেন নদী পার হয়ে যাওয়ার পরে কাফের মসিকরা পরামর্শ করে কি করা যায় তিরিশ হাজার সৈন্য বাহিনীকে বিশাল জঙ্গলের মধ্যে পাঠিয়ে দাও ওখানে বিষাক্ত প্রাণী আছে ভাগ বাল্য কাছে বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংসন করে জমিন থেকে বিদায় করে দিবে আদিপনে অভিব কাশ্রাদি আল্লাহ বিশাল শন্য বাহিনী লইয়া বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 যখন জন্য সন্ধ্যার পরে বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক খেয়াল করে দেখতেছেন এটা সাধারণ কোন বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাপ বড় বড় बाघ বড় বড় হিংস্র প্রাণী তাদের দিকে হাঁ করে তাকিয়ে আসছে সাহাবাইকরণ বড় ভয় পায় সব চলে আসছেন সাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে নবীর সাভি আজকে একটা রাত যদি আমরা এই বাগানের মধ্যে কাটাই বিশাল জঙ্গলের মধ্যে কাটাইলে আমরা সকাল বেলা একজন বেঁচে ফিরব না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সাদিবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন আমার জন্য একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করো মঞ্চ তৈরি করা হলো সাদিবনে আবি ওয়াক্কাস মঞ্চের উপরে দাঁড়াইয়া সকল পুরো বাগানটার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিচ্ছেন ইয়া আইয়ুহাল হাসারাত হে বনের প্রাণীরা শুনে নাও নাহনু സമ അമ്രസീ শব্দান আজকে রাতে আমরা এখানে কাটাবো তোমরা শব্দান আমাদেরকে আক্রমণ করবে না আমার এই ঘোষণা দেওয়ার পরে এক এক করে করে যত প্রাণীরা আসত জঙ্গল থেকে বের হয়ে যাও কত সাহসী ঘোষণা এরপরে আবার ডেকে বলছেন শোনো আমার ঘোষণার পরে কোনো প্রাণীকে আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে দেব তাকে হত্যা করব মুফাসসিরিন মুহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছেন এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকে দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের বাহিরে চলে যায় জঙ্গলার পশু প্রাণীগুলো বাঘগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছুগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও যেন বুঝাইতে চায়। প্রাণীরা এই জমিনের মধ্যে এসেছে ইমাম ইমামদারদের শরীরে আক্রমণ করার মতো যাররা পরিমাণ ক্ষমতা আমাদের না আমরাও তুই সাবিদের অনুসরণ করি মুসলমান হ্যাঁ আমাদের ইমানদার সাহবা একরামদের ইমানের মতো আমাদের ইমান নয় আমাদের ইমান সাহবা একরামদের মতো নয় কিন্তু আমরা আল্লাহ পাগের কাছে এতটুকু তো বলতে পারবো আল্লাহ সাহবা একরামদের যেমন দাড়ি ছিল আমার মুখেও তেমন দাড়ি আছে সাহবা একরামদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহবা একরামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহবা একরামদের শরীরেও সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরেও সুন্নতি পোশাক আছে সাহবা একরাম পাঁচ বক্ত নামাজ পড়তেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সাহাবায়ে کرام জিকির আজকার করতে নম্র জিকির আজকার করি সাহাবায়ে کرام ও চোখের পানি ফেলতে ফেলে ফেলে কাঁপten আমরা চোখের পানি ফেলে কাঁদি সাহাবায়ে کرام ও

পুলিশ ছিল তারা র্যাপ ছিল পারে নাই তারা আর্মি ছিল পারে নাই তারপরও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবে না হেরে যায় এবার মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক কি না ধরুন মুসলমানেরা কাঠ দলের না বলেন কাট দলের আরো জোরে জোরে বলেন না কার দলের এরা দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না ইজ্জতের পেছনে দৌড়ায় না জোরে চিল্লায়া বলো পাগল কা আজকির মাহফিলে এসেছি পাগল কা কারে পাওয়ার জন্য আসছি জোরে বলো না জোরে বলো না কারে পাওয়ার জন্য মালিক রে কি পাইতে চাও এই পাগল যখন কেমতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালি তোমার পাওয়ার জন্য কত মেহনত তোমারে পাওয়ার জন্য কত কষ্ট তোমারে পাওয়ার জন্যে কত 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 দরবারে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য টঙ্গি ইজতেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য উজানির দৌড়াইলাম ওরে মালিক তোমারে পাওয়ার জন্য আল্লাহর কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাশরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার বড়ো মা দুপুরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক টক বক করে ফুটতেছে মনে হয় মানুষগুলো তাকে ইয়ে দেখবে ডাম দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান্নামের আগু ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে দিয়া সামনের দিকে আগায় মানুষগুলো তাকে ইয়ে বলবে আয় আল্লাহ কোথায় জান্নাত কোথায় জাহান্নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি ক বান্দাগুলো যখন আমল করে চিল্লাবে আমার মালিক কুদরতি ফিস্তাদেরকে ডাক দিবে ওরে ফেরিস্তারা তোর আমি আল্লাহ পাকের নূরের পর্দা গুলো একটু সরাইয়া দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নূরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবার মালিক রে দেখবে এত সুন্দর আমার মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকবে পলক পর্যন্ত ফেলবে না জিত নে ন্যাম তা এ তো বেদার ন্যায়মা তে দে তো বলো তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জরে চিল্লা ক কারা কারা চাও দুইটা হাত তুচা করে আমার মালিকরে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ হায় আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যত থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নবীর আমিনুল মুজাহিদের হাতে হাত দিয়া চিরজীবনের তরে তো বা করবা আর হানাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি আরো জোরে চিল্লা জবান খুলে বলো আল্লাহ আমি